আসসালামু আলাইকুম। হালকা শীতে নভেম্বরের এই 26 তারিখে শুরু হলো bangladesh এ আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে প্রাণী সম্পদ সপ্তাহ, যেটা প্রতি বছর ঠিক এই সময়ে এই মেলাটি অনুষ্ঠিত হবে। এবার প্রাণী সম্পদ মেলায় অংশগ্রহণ করছেন প্রাণী সম্পদ, যেটাকে বলা হয় গরু, ছাগল, হাঁস, মুরগি, ছাগল, বিড়াল, কুকুর, মানে আমাদের পোষা যত ধরনের প্রাণী আছে সকল প্রাণীর সমন্বয়ে আমাদের এই প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপিত হবে এবং এরা সরকার রাষ্ট্রীয়ভাবে হচ্ছে। এবং মজার কথা বলি, এখানে আমাদের bangladesh এ যে বড় বড় সংগঠনগুলো আছে পোলট্রির জন্য, ওয়াপসা, বিপিআইসিসি সহ অনেক ধরনের অ্যাসোসিয়েশন আছে, গরুর খামারের অনেকগুলো অ্যাসোসিয়েশন, সবাই কিন্তু একত্রে, মানে এইটা বলা হয় যে প্রাণী সম্পদ মানে কি, bangladesh এ যতগুলো প্রাণী সম্পদের যত সংগঠন আছে সবার একটা মিলন মেলা। মানে এরকম মিলন মেলা bangladesh এ এর আগে কখনো হয় নাই, এবছরই প্রথম এবং এরপর থেকে সববারই কিন্তু এইভাবেই অনুষ্ঠিত হবে। যেটা হবে bangladesh এ বাণিজ্য মেলার থেকেও এই মেলাটা হবে বেশি আকর্ষণীয়। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা আসছি। দেখতে পাচ্ছেন চারিদিকে এত তাঁবু, এত যেমন বাণিজ্য মেলা এই মাঠে অনুষ্ঠিত হয়। এটা ঢাকার আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠ। দেখুন এই যে ঢাকা অ্যাগ্রো থেকে গরু নিয়ে এসেছে, কত চমৎকার সুন্দর, হ্যাঁ কত চমৎকার সুন্দর আমাদের দেশে জন্মগ্রহণ করা একটা গরু, যেটা ফ্রিজিয়ানের সাথে ক্রস, আমাদের সাথে ফ্রিজিয়ান ক্রস একটি সংকর গরু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা অ্যাগ্রো, ঢাকা অ্যাগ্রোটা হচ্ছে আমাদের পোস্তগোলা ব্রিজের উপরে বসুন্ধরা রিভার ভিউতে। মাশাআল্লাহ, আমরা এই গরুটা আছে, এই পাশে আমরা একটা সংকর জাতের সাইওয়ালের সাথে ক্রস, সাইওয়াল সংকরের একটা গরুর সাথে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে প্রাণী সম্পদ সপ্তাহ, এটা কেমন লাগছে আপনার কাছে?
জি, অনেক অনেক ভালো লাগছে এবং অসাধারণ আয়োজন।
সরকারি যে আয়োজনটা করলেন, তাই না, যে এই যে সবাইকে একসাথে একটা মিলন মেলা,
অবশ্যই অবশ্যই আমরা এটা চেয়েছিলাম যে আমাদের যারা খামারি ভাই আমরা আছি, আমাদের প্রত্যেকের শুধু গরুর মিলন না, আমাদেরও একটা মানে সৌজন্যমূলক একটা মিলন হয়ে গেল।
তাই না?
হ্যাঁ, আমরা অনেক খুশি আছি, অনেক খুশি এবং অনেক সুন্দর একটি আয়োজন।
দেখেন, শুধু যে আপনারা গরুর সাথে সম্পৃক্ত তা না, সাথে পোল্ট্রি, সাথে বার্ডস, তাই না, মোটামুটি এরপরে ফিড মিল, তাই না, ওষুধ কোম্পানি, সবার সাথে, তাই না?
জি না, জি না। জি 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 জি
যে আপনি একটা সিমেন্ট চাচ্ছেন, দেখেন আমেরিকান ডেইরি, এসিআই, ইজাব, সব সিমেন্ট কোম্পানি আজকে এখানে চলে এসেছে।
জি জি জি।
এটা একটা মানে কি বলবো যে এটা হচ্ছে bangladesh এর মানুষের জন্য একটা মিলন মেলা, তাই না?
তো অসংখ্য আয়োজন। হ্যাঁ, মিলন মেলা, জি জি অবশ্যই। জি,
কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে, অসাধারণ আয়োজন।
কয়টা নিয়ে এসেছেন গরু?
আমরা চারটে নিয়ে আসছি।
4টি গরু নিয়ে এসেছে। আসলে এখানে দুই ধরনের স্টল আছে, একটা স্টল হলো 4টি গরুর স্টল, আর একটা স্টল হচ্ছে 2টি গরুর স্টল।
দুটি করে।
আর হলো 4টি গরুর স্টল হলো মাত্র 6টি, আর 2টি গরুর স্টল হচ্ছে 12টি, তাই না?
জি,
অতএব এখন হয়তো আমাদের ভিডিও দেখে অনেকে আসার আগ্রহ প্রকাশ করবেন, কিন্তু আসলে সেই সুযোগ নাই। তবে আগামী বছর এই মেলাটা কিন্তু জমজমাট এবং অনেক আয়োজনে হবে,
আমরা সেটা চাই, আমরা সেটাই চাই। জি জি, অবশ্যই চাই।
সেটা চাই। এ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কেমন লাগছে আগে সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, মেলাতে আসছি, অবশ্যই খুশির খবর, সবার সাথে দেখা হইতাছে, ভাল লাগতেছে, আনন্দ। অবশ্যই মেলা মানে তো আনন্দ, এটা সবাই জানে ভালো। তো বাকিটা আরো তো ইনশাল্লাহ আজকে তো শুরু, ইনশাল্লাহ বাকিটা দেখি কি কাটায়, লাইক কেমন রাখে। আশা করি ভালো থাকবো ইনশাল্লাহ, ভালো রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভালো থাকবে, তাই না? এই মেলা কিন্তু প্রতি বছর এই সময় হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
তাহলে আমরা কিন্তু জি আমরা আসলে কি মজার কথা আবারও বলি যে আজকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ, এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে প্রতি বছর, তাই না?
জি, আমরা দোয়া করি থাকুক সবাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরাও চাই সবাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ। তো এখানে টেন্টের ভিতরে থাকার সবকিছু কেমন হয়েছে?
আছে ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
জি।
এই যে আপনি কেমন আছেন?
এটা ভালো আছি।
ভালো আছেন?
জি।
তো এরকম কি আপনি কি গরুর সাথে থাকেন সবসময়?
জি।
আমরা একটু কিছু দর্শকদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, কোন জায়গা থেকে আসছিলেন?
আর এই যে পরিকল্পনা মন্ত্রণালয়ের ভিতর চাকরি করি।
এই যে পরিকল্পনা মন্ত্রণালয়ে চাকরি করেন, এখন আসছেন গরু ছাগল হাঁস মুরগি দেখবেন, কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর।
এটা হওয়া উচিত, তাই না?
এটা প্রতি বছরে যদি হয় তাহলে আমাদের জন্য ভালো।
হ্যাঁ, প্রতি বছর হবে, প্রতি বছর।
আমরা অনেক কিছু শিখতে পারবো এখানে এই দেখে।
জি, সব থেকে মজার কথা বলি, আমাদের যিনি ডিজি আছেন আবু সুফিয়ান স্যার, আবু সুফিয়ান স্যার আগামী 8 বছর যাবত ডিজি থাকবেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে আমাদের এক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সালাম। ভালো ভালো আছি, ভালোই লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে না?
জি।
গরু দেখে ভালো লাগছে না কি দেখে ভালো লাগছে?
জি, আমরা গরু নিয়ে আসছি।
গরু নিয়ে আসছেন, খুব ভালো। এই যার এক ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে। এটা আশা করি যে প্রতি বছরই হইলে আরো সুন্দর লাগবে আমাদের কাছে।
জি ও
আমাদের ছোট ছোট বাচ্চারা আইসে দেখতে পারবে, ফ্যামিলি আসবে, ভালো লাগবে।
জি। এই যে এক ভাই ছবি তুলছেন, এই যে একাদশ শ্রেণীতে পড়ে, কেমন আছেন?
জি। ভালো।
কি এসে কি মনে হচ্ছে?
অনেক ভালো লাগছে।
শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় একাদশ শ্রেণীর স্টুডেন্ট।
জি।
খুব ভালো লাগছে তাই না?
জি।
এরকম
আগের বার আসছিলাম, এবারও ভালোই।
এবার ভালো লাগছে তাই না?
হ্যাঁ।
বন্ধুরা আছে তাই না? এই যে সাথে বন্ধুরা আছে, তো মাশাআল্লাহ।
হ্যাঁ।
এই যে ভাই আসসালামু আলাইকুম, ছবি তুলছেন, খুব ভালো লাগলো। হ্যাঁ, এই যে মেলা এসে কেমন লাগছে?
জি জি, খুব ভালো লাগছে যে ভাই।
খুব ভালো লাগছে তাই না?
ভেরি, হ্যাঁ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর।
আহ জি। আর বিশেষ করে আমাদের ফার্মিং এর সঙ্গে তো নতুন প্রজন্ম খুব একটা পরিচিত না, তো এই এক্সিবিশনে সবাই আসবে, দেখবে, তাদেরও এই ব্যাপারে একটা আগ্রহ তৈরি হবে।
সব থেকে বড় কথা জানেন যে গরুটা দেখলেন, এই গরুর যে এর সাথে যুক্ত হয়েছে ওষুধ, এর সাথে খাবার, এর সাথে ফিড, হ্যাঁ ফিড কোম্পানি, এর সাথে সিমেন্ট কোম্পানি, সব একসাথে।
এটাই বলতেছি। হুম, হ্যাঁ হ্যাঁ, খাবার। জি জি। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
এই যে দেখেন আরেকটা গরু চলে এসেছে মাশাআল্লাহ।
হুম, অনেক চমৎকার, চমৎকার, চমৎকার।
দেখেন আমাদের এই যে দেশাল, তাই না? দেশাল গরু কত চমৎকার, তাই না?
হুম হুম।
আমাদের যে দেশাল গরু কত চমৎকার সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও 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 ওয়াও, হ্যাঁ ওয়াও, স্মার্ট ব্যাপারী, ওয়াও।
চেষ্টা করেন, আল্লাহ আপনাদেরকে অনেক দূর নিয়ে যাক।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা এগ্রো থেকে 4টি গরু নিয়ে এসেছে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে মিক্সড, মোটামুটি দেশাল গরু, সব শঙ্কর জাতের গরু। হ্যাঁ, শঙ্কর জাতে মোটামুটি ভালো এই আসছে। এটা হচ্ছে ডান পাশে যেটা হলো গির সাইওয়াল, গির ডাইরেক্ট সাইওয়াল না গির, পাশে আছে সাইওয়াল, তার পাশে আছে সাইওয়ালের সাথে ক্রস, এর পাশে আছে ফ্রিজিয়ান ক্রস। মাশাআল্লাহ। এখন আমরা খামারে, মানে আমরা এখন স্টলের ভিতরে যে গরুগুলো আছে, চলুন আমরা ওই গরুগুলো একটু দেখি।